আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার শেষ মুহূর্তের জন্য সেরা চূড়ান্ত প্রস্তুতি শর্টকাট চূড়ান্ত সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে অর্থনীতি অর্থাৎ economic zone degree pass certificate course পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে পরীক্ষা, অর্থাৎ আগামীকাল হবে। পরীক্ষার শিরোনাম হচ্ছে সামষ্টিক অর্থনীতি, অর্থাৎ অর্থনীতি বিষয়, তার বিষয় শিরোনাম সামষ্টিক অর্থনীতি, বিষয় কোড হচ্ছে বারো বাইশ শূন্য এক। ক বিভাগের জন্য আমরা আপনাদেরকে রিকমেন্ড করবো দুই হাজার চোদ্দো সাল থেকে যদি আপনারা দুই হাজার একুশ সাল পর্যন্ত পড়েন তাহলে আর আপনার ক বিভাগ নিয়ে কোনো টেনশন নাই, শুধু বোর্ড প্রশ্ন পড়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ক বিভাগ থেকে। কারণ আমরা যখন পরীক্ষা দিচ্ছি তখন বোর্ড প্রশ্ন পড়ে গেছি, ক বিভাগ কমন পড়ছি, কিন্তু খ এবং গ বিভাগের জন্য একটু ব্যতিক্রম। এই জন্য খ এবং ব্যতিক্রম অল্প কিছু প্রশ্ন আপনাদের মাঝে নিয়ে এসেছি। যেমন খ বিভাগ হচ্ছে এক নম্বর সামষ্টিক অর্থনীতি হাতিয়ার সমূহ লেখো, এটা পাবেন যাদের ব্যতিক্রম নতুন বই আছে তাদের আঠারো পৃষ্ঠার এক দশমিক সাতাশ নম্বর। তারপর দুই নম্বর হচ্ছে সামষ্টিক অর্থনীতি পাঠের গুরুত্ব, এটার উত্তর পাবেন ব্যতিক্রম বইয়ের ষোলো পৃষ্ঠার এক দশমিক পঁচিশ। এটা যদি যাদের ব্যতিক্রম বই নাই তারা কি করবেন, তাদের জন্য আমি ভিডিও শেষে আমি বলবো কিভাবে তারা উত্তর বের করবেন, ওকে ভিডিওটা দেখতে থাকুন। তিন নম্বর হচ্ছে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে দ্বৈত গণনার সমস্যার সমাধান কিভাবে করা যায়। চার নম্বরে মোট জাতীয় উৎপাদন ও মোট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য। পাঁচ নম্বরে কেইনস কেইনসীয় আয় ও নিয়োগ তত্ত্বটি বিশ্লেষণ করো। ছয় নম্বরে সুদের হারের সাথে বিনিয়োগ সম্পর্ক। সাত নম্বরে এমইসি কি কি বিষয়ের দ্বারা প্রভাবিত। আট নম্বরে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি চিত্রে দেখাও। নয় নম্বরে গড় ভোগ প্রবণতা এপিসি ও প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি এর মধ্যে পার্থক্য। দশ নম্বরে স্বস্তম্ভ ও প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য। এগারো নম্বরে তারল্য ফাঁদ কি। তারপর হচ্ছে বারো নম্বরে M one M two M three দ্বারাগুলো ব্যাখ্যা করো। তেরো নম্বরে গুণক ও ত্বরণের মধ্যে পার্থক্য। চোদ্দ নম্বরে বাণিজ্যিক ব্যাংক কিভাবে তারল্য ও মুনাফার মধ্যে সমন্বয় সাধন করে আলোচনা করো। পনেরো নম্বরে বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টি বলতে কি বোঝায়। ষোলো নম্বরে রাজস্ব নীতি উদ্দেশ্য কি। এই হচ্ছে ষোলোটা প্রশ্নের মধ্যে আপনার পরীক্ষা বারোটা প্রশ্ন থাকবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তারপরে গ বিভাগের জন্য আমরা নিয়ে এসেছি মোট একুশটা প্রশ্ন। তো চলুন ধারাবাহিক প্রশ্নগুলো দেখে নেই। গ বিভাগে আমরা জানি প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দশ মার্ক, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়। এক নম্বর হচ্ছে সামষ্টিক অর্থনীতির লক্ষ্য উদ্দেশ্য বিস্তারিত আলোচনা করো। দুই নম্বরে বাংলাদেশের জাতীয় আয় পরিমাপ সমস্যা সমস্যা বর্ণনা। তিন নম্বরে জাতীয় আয় কাকে বলে, জাতীয় আয় পরিমাপের গুরুত্ব। চার নম্বরে একটি দিল্লি একটি দ্বিখাত বিশিষ্ট অর্থনীতি জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ চিত্র সাহায্যে ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে ক্লাসিক্যাল ও কেইনসের আয় নিয়োগ তত্ত্বের মধ্যে পার্থক্য। ছয় নম্বরে অপূর্ণ নিয়োগের ভারসাম্য বলতে কি বোঝায়। সাত নম্বরে সাত নম্বরে হচ্ছে অর্থনীতিতে অপূর্ণ নিয়োগের ভারসাম্য দেখা। তারপরে আট নম্বরে মূলধন প্রান্তিক দক্ষতা এমইসি ও বিনিয়োগের প্রান্তিক দক্ষতা এমইআই এর মধ্যে পার্থক্য। নয় নম্বরে বিনিয়োগ নির্ধারক সমূহ আলোচনা করো। তারপরে দশ নম্বরে মুদ্রাস্ফীতি কি, মুদ্রাস্ফীতি কারণ মোস্ট ইম্পর্টেন্ট এটা। এগারো নম্বরে প্রমাণ করো যে এপিসি প্লাস এপিএস এর সমান কত সমান ওয়ান। তারপরে বারো নম্বরে কেইনস এর ভোগের মনস্তাত্ত্বিক বিধিটি ব্যাখ্যা করো। তেরো নম্বরে ফিডব্যাক প্রদত্ত আধুনিক মুদ্রার পরিমাপ তত্ত্ব। চোদ্দ নম্বরে অর্থ কি, আধুনিক অর্থনীতিতে অর্থের কার্যাবলী আলোচনা করো। পনেরো নম্বরে ত্বরণের কার্যকারিতা। ষোলো নম্বরে ভারসাম্য বাজেট গুণক কি। সতেরো নম্বরে বাণিজ্যিক ব্যাংকের বহুগুণ ঋণ সৃষ্টিতে ব্যাখ্যা করো। আঠারো নম্বরে কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে। উনিশ নম্বরে অর্থনীতি উন্নয়ন রাজস্ব নীতি ভূমিকা। বিশ নম্বরে আর্থিক নীতির হাতিয়ার সমূহ কি। একুশ নম্বরে আর্থিক নীতি ও রাজস্ব নীতির মধ্যে পার্থক্য, আর্থিক নীতির উদ্দেশ্য কি। এই প্রশ্নগুলো বলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমরা বিগত যে প্রশ্নগুলো দিয়েছি ব্যতিক্রমের যে চূড়ান্ত সাজেশন সেগুলো হান্ড্রেড পার্সেন্টই কমন আছে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই পরীক্ষা যেহেতু কাল সময় নাই, শর্টকাট একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর উত্তরগুলো আপনার গুগলে যদি প্রশ্ন লিখে সার্চ করেন সেক্ষেত্রে উত্তরগুলো পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী সাজেশন পেতে আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা হচ্ছে আলামিন একাডেমি, যেটা ডিসক্রি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই আমাদের ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা কিছুদিন পরে আর এডুকেশনাল ভিডিও দেবো না। এবং এই চ্যানেলের আগে আমরা ওই চ্যানেলে ভিডিও সবার আগে আপলোড করি, এই জন্য আমাদের ওই এডুকেশনাল চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এখানে এডুকেশনাল ভিডিও এবং টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার দেবেন ফেসবুকে। আল্লাহ হাফেজ।